আমাকে আরো বেশি লড়াইয়ে নামতে হবে, আরো বেশি লড়াইয়ে নামতে হবে। আমি এভাবে শুধু এ করলে হবে না। নওশাদ আমাকে মানে আমার যেন ও হয়তো আমাকে মানে বড় ভাই হিসাবে অন্য আরও অনেক কাজ আছে সেগুলো আমাকে করতে হয়, কিন্তু ওর লড়াইটাকে দেখে বারবার ও জেলে যাচ্ছে আর যাচ্ছে, বা ওর ওপরে যে জুলুম হচ্ছে এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে, একদম প্রথম সারিতে নেবে। ওর ওপরে যে ঝড়টা আসে সেটা ওর ওপরে না এসে আমার ওপরে আসুক, এইটা যেন নিজের দিকে টেনে নেবার একটা মন ইচ্ছা চাইছে। তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন, আগামী দিন আমি আসছি ইনশাল্লাহ, লড়াই আরও জোর হবে, জালিমদের বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে। আসছি বলতে যে আমি মাঠে এখন নেই তা নয়, আমি তো লড়াই করছি, কিন্তু আমাদেরকে আরও ব্যাপক, যেটা আমি ভাষাতে আপনাদেরকে বুঝাতে পারছি না ঠিকভাবে, সাক্ষাতে সে কোনো কথা হবে, লড়াইটা কিন্তু আরও ব্যাপকভাবে করতে হবে। লড়াইটা আমাদের কয়েক সাইডে হবে। একটা লড়াই হবে সংবিধানকে বাঁচাবার জন্য, পাশাপাশি মানুষের যে সংবিধানের মৌলিক অধিকার যে মানুষকে দিয়েছে সেই অধিকারগুলোকে মানুষকে পাইয়ে দেওয়ার জন্য লড়াই করতে হবে। পাশাপাশি এটা আমাদেরকে মনে রাখতে হবে, রাজ ক্ষমতা দখল করতে হবে, রাজ ক্ষমতা দখল করার লড়াই আমাদেরকে করতে হবে, এটা আমাদেরকে মাথায় রাখবেন। যাক, আমি অনেকটা কথা বলে ফেললাম ক্লান্তভাবেই। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আশা রাখছি যদি সুস্থ ভালো থাকি আগামী জুম্মায় আবার দেখা হবে। সকলে ভালো থাকেন। আজকে এতটুকুই, আপনারা সকলে ভালো থাকেন। খুব কষ্ট হচ্ছে, আমাকে আরো বেশি লড়াইয়ে নামতে হবে, আরো বেশি লড়াইয়ে নামতে হবে। আমি এভাবে শুধু এ করলে হবে না। নওশাদ আমাকে মানে আমার যেন ও হয়তো আমাকে মানে বড় ভাই হিসাবে অন্য আরও অনেক কাজ আছে সেগুলো আমাকে করতে হয়, কিন্তু ওর লড়াইটাকে দেখে বারবার ও জেলে যাচ্ছে আর যাচ্ছে, বা ওর ওপরে যে জুলুম হচ্ছে এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে, একদম প্রথম সারিতে নেবে। ওর ওপরে যে ঝড়টা আসে সেটা ওর ওপরে না এসে আমার ওপরে আসুক, এইটা যেন নিজের দিকে টেনে নেবার একটা মন ইচ্ছা চাইছে। তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন, আগামী দিন আমি আসছি ইনশাল্লাহ, লড়াই আরও জোর হবে, জালিমদের বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে। আসছি বলতে যে আমি মাঠে এখন নেই তা নয়, আমি তো লড়াই করছি, কিন্তু আমাদেরকে আরও ব্যাপক, যেটা আমি ভাষাতে আপনাদেরকে বুঝাতে পারছি না ঠিকভাবে, সাক্ষাতে সে কোনো কথা হবে, লড়াইটা।